প্রিয় দর্শক, এই জীবনটা খুবই অদ্ভুত। যখন আপনি কিছু ভালো করতে যান, তখন অনেকেই উৎসাহ দেবে না, বরং হিংসা করবে, আপনাকে ঠেকানোর চেষ্টা করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি নিজের শক্তি বুঝতে পারেন, তাহলে আপনি এমন কিছু করতে পারবেন যাতে একদিন সেই হিংসুকরাই আপনার পায়ে পড়ে মাফ চাইবে। আজকের ভিডিওতে আমি এমন তিনটি অসাধারণ কাজ নিয়ে এসেছি, যেগুলো আপনি যদি মনের জোরে করে যান, তাহলে হিংসুকরা আপনার সামনে মাথা নিচু করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এক নম্বর পয়েন্ট, ইস্যু নিজের কাজের মাধ্যমে সফল হও। তোমার চারপাশে অনেকেই থাকবে যারা তোমার উন্নতি সহ্য করতে পারবে না। তারা তোমার প্রতিটি পদক্ষেপে হিংসা করবে। তারা চাইবে তুমি থেমে যাও। কিন্তু তুমি যদি সত্যিই চাও এই হিংসুকদের জবাব দিতে, তাহলে কোনো ঝগড়া করো না, কোনো তর্কে যেও না, তোমার কাজই হোক তোমার জবাব। মনে রাখবে, যে মানুষটি দিনের পর দিন চুপচাপ নিজের কাজ করে যায়, তাকে একদিন গোটা দুনিয়া চিনে যায়। সে কোনো বড় বড় কথা বলে না, বড় কিছু করে দেখায়। তোমার সফলতা যখন চারপাশে আলো ছড়াতে শুরু করবে, তখন তারাই যাদের চোখে তুমি একসময় তুচ্ছ ছিলে, তারাই মাথা নিচু করে তোমার সামনে দাঁড়াবে। হিংসুকদের সবচেয়ে বড় অপমান তখনই হয় যখন তারা যাকে নিচু দেখাতে চেয়েছিল, সেই মানুষটাই উঁচুতে উঠে যায়। তুমি যখন কিছু করো, একটা লক্ষ্য নিয়ে করো, যেন তোমার প্রতিটি কাজ তাদের মুখে থাপ্পড় হয়ে পড়ে। তারা যতই তোমাকে নিয়ে হাসাহাসি করুক না কেন, তুমি তাদের হাসির কারণকে সাফল্যের শক্তিতে বদলে দাও। সাফল্য এমন একটি প্রতিশোধ যেখানে কোনো শব্দ লাগে না, শুধু অর্জন দরকার। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, নিজের দক্ষতা বাড়াও, নিজের স্বপ্নকে মাটি থেকে তুলে আকাশে নিয়ে যাও। হিংসুকরা তোমার এই যাত্রা দেখতে বাধ্য হবে। তারা দেখবে যাকে তারা ঠেকাতে চেয়েছিল, সে কিভাবে তাদের উপরে উঠে গেল। তুমি যদি সত্যি কিছু অর্জন করতে চাও, তাহলে নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যতবারই পড়ে যাও না কেন, উঠে দাঁড়াও। কারো কথায় ভেঙে পড়ো না। কেউ যদি তোমাকে অপমান করে, সেটাকে শক্তি বানিয়ে তোমার লক্ষ্যে পৌঁছাও। যখন তোমার নাম হবে, তখন তারা আর তোমাকে নিয়ে হাসবে না, তারা তোমার নাম মুখে নিয়ে ঈর্ষায় জ্বলবে। তোমার কাজ হোক নীরব যুদ্ধ। তুমি শব্দে নয়, কাজে জবাব দাও। প্রতিটি সকালে নিজেকে বলো, আমি পারব। আমি এই পৃথিবীতে এমন কিছু করে দেখাব যেটা কেউ কল্পনাও করতে পারবে না। আমি এমন সাফল্য অর্জন করব যেটা দেখে আমার হিংসুকরাই মাথা নিচু করে আমার কাছে ক্ষমা চাইবে। আর এ ই শক্তিটাই আসবে তোমার নিরলস পরিশ্রম থেকে। তুমি প্রতিদিন নিজের জন্য কাজ করো। আজ তুমি ছোট, কেউ তোমাকে গুরুত্ব দেয় না, হাসে, ঠাট্টা করে, তাতে কিছু যায় আসে না, কারণ তোমার ভবিষ্যৎ বড়। হিংসুকরা আজ যতই তোমার বিরুদ্ধে বলুক, কাল তারা তোমার দোরগোড়ায় দাঁড়াবে। একদিন তারা তোমাকে চেনার জন্য গুগলে সার্চ করবে, কারণ তুমি হয়ে উঠবে এমন একজন মানুষ যার নাম শুনেই মানুষ সম্মান দেখাবে।
তুমি যদি হিংসুকদের থামাতে চাও, তাহলে তাদের নিয়ে সময় নষ্ট করো না, বরং এমন কিছু করো যাতে তারা তোমার সামনে মুখ দেখাতে লজ্জা পায়। তোমার কথা না বললেও তারা মনে মনে তোমাকে স্বীকার করতে বাধ্য হবে। তারা জানবে এই মানুষটাকে কখনো থামানো যায় না, এই মানুষটা আগুন, এই মানুষটা ঝড়। তুমি প্রতিদিন ঠিক করো, আজকে এক ধাপ এগোব। একদিনের মধ্যে কেউ মহান হয়ে ওঠে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলো একদিন পাহাড় তৈরি করে। তুমি হোক সেই মানুষ যে হিংসুকদের মুখে তালা লাগিয়ে দেয় নিজের অর্জনের মাধ্যমে। মনে রেখো, শব্দ ক্ষণস্থায়ী, কিন্তু কাজ চিরস্থায়ী। তুমি কাজ করো, হিংসুকরা জ্বলবে। তুমি সাফল্য অর্জন করো, হিংসুকরা হার মেনে নেবে। তাদের মুখে জবাব দিতে গেলে তুমি সময় হারাবে। সেই সময় কাজে লাগাও নিজের দক্ষতা বাড়াতে, নিজের স্বপ্ন পূরণ করতে। তোমার অর্জনই একদিন তাদের চোখে জল এনে দেবে। তারা বুঝবে, তারা যাকে হেয় করেছে সেই মানুষটাই আজ তারা হতে চায়। তুমি নিজেকে প্রমাণ করো, কারণ এই পৃথিবীতে প্রমাণ ছাড়া কেউ বিশ্বাস করে না। আর প্রমাণ তখনই শক্তিশালী হয় যখন তা তোমার হিংসুকদের মুখ বন্ধ করতে পারে। তারা বলুক তুমি পারবে না, তুমি এমন কিছু করো যাতে তারা ভাবতেও না পারে তুমি কিভাবে করলে। তুমি হোক সেই গল্প যেটা অন্যরা বলবে অনুপ্রেরণার জন্য। তুমি হোক সেই নাম যেটা শুনলেই হিংসুকরা মাথা নিচু করে। দুই নাম্বার পয়েন্ট, নিজেকে প্রতিদিন উন্নত করো। হিংসুকদের শক্তি নয়, নিজের লক্ষ্য হোক তোমার ফোকাস। মানুষ যখন তোমার প্রতি হিংসা করে, তখন তারা আসলে তোমার সাফল্যের ছায়া দেখে ভয় পায়। তারা জানে তুমি যদি এগিয়ে যাও, তাহলে তারা তোমার পাশে দাঁড়াতে পারবে না। তারা জানে তুমি একদিন এমন কিছু করে দেখাবে যেটা তারা চাইলেও পারবে না। এই কারণেই তারা তোমাকে নিচে নামাতে চায়, তোমাকে আটকাতে চায়, তোমাকে ভেঙে দিতে চায়। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো, তাহলে কেউই তোমাকে ঠেকাতে পারবে না। আজকের এই দ্বিতীয় পয়েন্টে আমরা জানব কিভাবে নিজের উন্নতির মাধ্যমে হিংসুকদের পরাস্ত করা যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে জিজ্ঞাসা করো, আমি আজ গতকালের চেয়ে কতটুকু ভালো হতে পারি? তুমি যদি প্রতিদিন নিজের জন্য কিছু করো, নিজের স্বপ্ন পূরণের জন্য একটি পদক্ষেপ নাও, তাহলে কেউই তোমাকে আটকাতে পারবে না। হিংসুকরা তোমাকে হিংসা করবেই, কারণ তারা জানে তুমি প্রতিদিন নিজেকে উন্নত করছ, আর তারা দাঁড়িয়ে আছে এক জায়গায়। তুমি নিজের প্রতিযোগী হও, অন্যদের সাথে প্রতিযোগিতা করে নিজের মানসিক শক্তি নষ্ট করো না। তুমি প্রতিদিন নিজেকে জয় করো। আজ যদি তুমি এক ঘন্টা পড়াশোনা করো, আগামীকাল এক ঘন্টা বিশ মিনিট করো। আজ যদি তুমি একটি ভিডিও বানাও, আগামীকাল বানাও আরও উন্নত ভিডিও। প্রতিদিন এক চুল উন্নতি হলেও সেটা এক মাস, এক বছর পরে বিশাল পরিবর্তন এনে দেবে। এই পরিবর্তনই হবে তোমার হিংসুকদের জন্য অবাক করার মতো জবাব।
তুমি যখন প্রতিদিন নিজেকে উন্নত করতে থাকো, তখন একটা সময় আসে যখন তুমি নিজেও অবাক হয়ে যাও যে তুমি কত দূর চলে এসেছ। তুমি বুঝবে, আগে যে কাজগুলো কঠিন মনে হতো, এখন সেগুলো তুমি সহজে করে ফেলছ। এইটাই হচ্ছে নিজের উন্নতির আসল সৌন্দর্য। তুমি নিজেই নিজেকে পাল্টে ফেলো এমনভাবে যাতে আর কেউ তোমাকে চিনে উঠতে না পারে। এই উন্নত রূপই হিংসুকদের চোখে কাঁটা হয়ে দাঁড়াবে। নিজেকে উন্নত করার জন্য দরকার লক্ষ্য স্থির রাখা। তুমি কি হতে চাও, কোথায় পৌঁছাতে চাও, এই প্রশ্নের উত্তর তোমার নিজের কাছেই থাকা উচিত। অন্য কেউ তোমার স্বপ্ন নির্ধারণ করতে পারবে না। হিংসুকরা চায় তুমি পথ হারাও, তারা তোমাকে বিভ্রান্ত করতে চায়। কিন্তু যদি তুমি নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার থাকো, তাহলে তারা যতই চেষ্টা করুক না কেন তোমাকে আটকাতে পারবে না। তুমি যে কোনো ক্ষেত্রে থাকো না কেন, পড়াশোনা, ব্যবসা, চাকরি, শিল্প, ক্রীড়া, তুমি প্রতিদিন নিজেকে আরও দক্ষ করে তোলো। নতুন কিছু শিখো, নতুন অভ্যাস গড়ে তোলো, সময়ের মূল্য দাও। মনে রেখো, এক একটা ঘন্টা, এক একটা দিন সবই তোমার ভবিষ্যৎ গড়ার ইট। হিংসুকরা তোমার পেছনে সময় নষ্ট করে, কিন্তু তুমি সেই সময় নিজেকে তৈরি করো। একদিন তারা দেখবে তারা দাঁড়িয়ে আছে ঠিক সেই জায়গায়, আর তুমি উঠে গেছো অনেক উপরে। তুমি যখন নিজেকে উন্নত করো, তখন তোমার আত্মবিশ্বাস বাড়ে। আর আত্মবিশ্বাস এমন এক জিনিস যা কিনা হিংসুকদের সবচেয়ে বেশি পোড়ায়। তারা চায় তুমি সবসময় ভীত থাকো, অনিশ্চয়তায় ভোগো, আত্মবিশ্বাস হারাও। কিন্তু তুমি যখন দৃঢ়চিত্তে নিজের পথ চলতে থাকো, তখন হিংসুকরা ভয় পায়। তারা জানে এই মানুষটাকে আর থামানো যাবে না। নিজেকে উন্নত করার জন্য সবসময় শেখার মানসিকতা রাখো। কেউ তোমার সমালোচনা করলে খারাপ লাগতেই পারে, কিন্তু চিন্তা করো সেখানে শেখার কিছু আছে কিনা। ভালো মন্দ যেটাই হোক, তা থেকে কিছু না কিছু শেখা যায়। হিংসুকদের কথায় ভেঙে না পড়ে বরং ভাবো, তাদের এই আচরণ থেকেই আমি কি শিখতে পারি। যদি তুমি শেখার দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারো, তাহলে কোনো হিংসুকই তোমার উন্নতির পথে বাধা হতে পারবে না। জীবনের প্রতিটি দিনই হোক নতুন কিছু শেখার দিন। আজকে তুমি যা জানো, আগামীকাল তার চেয়ে বেশি জানবে। এই হোক তোমার মনের কথা। প্রতিদিন কিছু না কিছু অর্জন করো। জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা, আত্মবিশ্বাস, নিয়মানুবর্তিতা সবকিছু তোমার সাফল্যের সিঁড়ি। হিংসুকরা তোমার এই সিঁড়ি দেখতে পাবে না, কিন্তু তারা তোমার উচ্চতায় পৌঁছাতে পারবে না। এইটাই তোমার জয়। একটা কথা সবসময় মনে রাখবে, মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের কান বন্ধ করা যায়। তাই কে কি বলছে, কে কিভাবে হিংসা করছে, সেটা না শুনে নিজের লক্ষ্যে ফোকাস করো। তারা যতই চিৎকার করুক, তুমি নীরব থেকেও তাদের হার মানাও। তোমার উন্নত রূপ, উন্নত কাজই হোক তাদের জন্য নীরব প্রতিশোধ। তোমার প্রতিটি দিন হোক এমন এক যাত্রা যেটা নিজেকে উন্নত করে। আজ যেই তন্ময়, কাল যেন সে আগের চেয়ে অনেক বেশি পরিণত হয়। এই ধারাবাহিক উন্নতি একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে হিংসুকরা তোমার পেছনে দাঁড়িয়ে থাকবে আর তুমি সামনে আলোতে জ্বলবে। তারা চাইবে তোমার মতো হতে, তারা স্বপ্ন দেখবে তোমার মতন জীবন গড়ার।
তুমি কখনো নিজেকে ছোট মনে করো না। তোমার ভিতরে অসীম সম্ভাবনা আছে। তোমার মন, তোমার চিন্তা, তোমার ধৈর্য সবকিছু একদিন ফল দেবে। কিন্তু এই ফল তখনই পাবে যখন তুমি নিজের উন্নতির জন্য প্রতিদিন পরিশ্রম করবে। নিজের উন্নতি নিজের কাছে প্রতিশ্রুতি রাখো। বলো, আমি প্রতিদিন আরও ভালো হব, আমি প্রতিদিন আরও শক্তিশালী হব, আমি প্রতিদিন এমন কিছু করব যাতে আমার নাম হয়, সম্মান হয়, আর যারা আমাকে হিংসা করত তারাও একদিন আমার সামনে মাথা নিচু করে। এই উন্নতি কোনো একদিনে হবে না, এটা সময় নিয়ে হবে। কিন্তু তুমি যদি ধৈর্য হারাও না, তাহলে একদিন তুমি জিতবেই, কারণ উন্নতির কোনো বিকল্প নেই। হিংসুকদের হারানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল নিজের উন্নতি। তিন নম্বর পয়েন্ট, নম্র থেকেও হিংসুকদের জয় করুন, শক্তিশালী হয়েও নীরব থাকো। জীবনে এমন অনেক সময় আসে যখন তুমি প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করছ, নিজের উন্নতির জন্য নিরলস পরিশ্রম করছ, কিন্তু কিছু মানুষ তবুও তোমাকে হিংসা করে, তোমার বিরুদ্ধে কথা বলে, তোমাকে অপমান করার চেষ্টা করে। এই মানুষগুলো তোমার আশেপাশে থেকেই তোমার পথ আটকে দিতে চায়। তারা সবসময় চায় তুমি তাদের মতো সীমিত চিন্তাধারার মধ্যে পড়ে থাকো। কিন্তু তুমি যদি সত্যিকার অর্থে বড় হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে কিভাবে নম্র থেকেও জয় করতে হয়। এইটাই হচ্ছে তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী উপায়, যেটা হিংসুকদের চুপ করানোর সবচেয়ে শান্তিপূর্ণ পন্থা। অনেকেই ভাবে হিংসুকদের জবাব দিতে হলে মুখে মুখে লড়াই করতে হয়, অপমানের বদলে অপমান করতে হয়, কড়া ভাষায় তর্ক করতে হয়। কিন্তু যারা সত্যিকার অর্থে শক্তিশালী, তারা এসব কিছুতে যায় না। তারা জানে নীরব থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটা এক ধরনের গভীর আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। একজন সত্যিকারের বিজয়ী কখনো উচ্চস্বরে নিজের বিজয় ঘোষণা করে না, বরং সে এমন কিছু করে যা দেখে পুরো দুনিয়া বোঝে এই মানুষটি অন্যদের চেয়ে আলাদা। তুমি যদি হিংসুকদের সামনে নম্র থাকতে পারো, তাহলে সেটা তোমার চরিত্রের শক্তি প্রমাণ করে। তারা তোমাকে ব্যথা দেবে, তোমার পিছনে কথা বলবে, তোমাকে ছোট করার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি প্রতিবার হাসিমুখে সেসব উপেক্ষা করতে পারো, তাহলে তারা বুঝে যাবে তুমি তাদের লেভেলের মানুষ নও। তুমি অনেক উপরে, অনেক শান্ত, অনেক দৃঢ়। তুমি চুপ থেকেও তাদের হারিয়ে দিতে জানো। এই নম্রতা তোমার জন্য একটা ঢাল হয়ে যাবে। তুমি যত বেশি ধৈর্য ধরবে, হিংসুকরা তত বেশি অস্থির হবে। তারা তোমার মুখ থেকে একটা তীব্র উত্তর পাওয়ার জন্য মুখিয়ে থাকবে। কিন্তু তুমি যখন কোনো উত্তর না দিয়ে বরং সৌজন্যতার সঙ্গে জবাব দেবে, তখন তাদের ভিতরে একটা বিশাল ধাক্কা লাগবে, কারণ তারা যেটা আশা করছে সেটা তুমি দিচ্ছ না। তুমি তাদের পছন্দের খেলার নিয়ম বদলে দিচ্ছ এবং এর ফলেই তুমি জয়ী হচ্ছ। তুমি কখনো প্রতিশোধ পরায়ণ হও না। মনে রেখো, প্রতিশোধ যখন শান্তভাবে নেওয়া হয় সেটা সবচেয়ে কার্যকরী হয়। তুমি যদি প্রতিবারের অপমানের জবাব কাজে, চরিত্রে, নম্রতায় দাও, তাহলে সেই মানুষগুলোর মুখে একদিন শব্দ থাকবে না। তারা বুঝে যাবে তুমি এমন এক শক্তি যাকে কথা বলে নয়, কেবল শ্রদ্ধা করে জয় করা যায়।
নম্র থাকা মানে এই নয় যে তুমি দুর্বল, বরং তুমি ভেতর থেকে এতটাই দৃঢ় যে তুমি জানো তোমার কিছুই হারানোর নেই। তোমার কাছে সত্য আছে, দক্ষতা আছে, মনোভাব আছে। তুমি জানো, যারা আজ তোমার বিরুদ্ধে বলছে তারা একদিন তোমার পায়ে পড়ে মাফ চাইবে, আর সেই মুহূর্তটি হবে তোমার জীবনের সবচেয়ে শান্তিময় জয়। তুমি প্রতিদিন যখন হিংসুকদের সাথে ব্যবহার করবে, তখন দয়া, মমতা আর আন্তরিকতার আচরণ করো। তুমি নিজের মর্যাদা ধরে রাখো। মনে রেখো, তাদের আচরণ তোমার স্তর নির্ধারণ করতে পারে না। তুমি কেমন আচরণ করবে সেটাই তোমার পরিচয়। তুমি যদি শান্ত থেকেও প্রতিটা পরিস্থিতি সামলাতে পারো, তাহলে একদিন তারা নিজেরাই তোমার নম্রতা দেখে লজ্জা পাবে। হিংসুকরা প্রায়ই চায় তুমি তাদের মতো রেগে যাও, তর্ক করো, বাজে কথা বলো, কারণ তখন তারা বলবে, দেখো, সেও আমার মতোই। কিন্তু তুমি যদি নিজের ধৈর্য ধরে রাখো, নিজের অবস্থান বজায় রাখো, তাহলে তুমি তাদের থেকে আলাদা প্রমাণিত হবে। আর জীবনে আলাদা হওয়াটাই তো আসল জয়। তুমি হোক সেই ব্যক্তি যাকে সবাই দেখে সম্মান করে, কারণ সে কখনো নিচু হয়ে যায় না। তোমার নম্র ব্যবহার হবে তাদের জন্য একটা আয়না। তারা প্রতিবার তোমার শান্ত আচরণ দেখে নিজের আচরণকে প্রশ্ন করতে বাধ্য হবে। তারা ভাববে, আমি তো এতটা অপমান করেছি, সে কেন এখনও এত ভদ্রভাবে ব্যবহার করছে? তারা তখন বুঝতে পারবে তুমি ওদের মতো মানুষ নও, তুমি একজন বাস্তবিক নেতা যাকে অনুসরণ করা উচিত, হিংসা নয়। আর একটা ব্যাপার সবসময় মনে রেখো, তুমি যখন কারো প্রতি ভালো ব্যবহার করো, তখন সেটার প্রভাব অনেক গভীর হয়। হয়তো তারা তখনই বুঝতে পারবে না, কিন্তু একদিন তাদের বিবেক জেগে উঠবে। তারা মনে করবে, আমি যার বিরুদ্ধে এত কিছু করলাম, সে তো একবারও রাগ দেখায়নি। তখন তাদের ভিতরেই অনুশোচনা শুরু হবে, আর সেই অনুশোচনাই একদিন তাদের তোমার সামনে মাথা নিচু করতে বাধ্য করবে। তুমি নিজের আত্মমর্যাদাকে সামনে রাখো। তুমি জানো তুমি কে, তুমি কি চাও, তুমি কোনো পথে চলছ। তাই কেউ যদি তোমার দিকে কাদা ছুঁড়েও দেয়, তুমি নিজের কাপড় মুছে আবার সামনে এগিয়ে চলো। তুমি জানো তোমার লক্ষ্য বিশাল, তাই এই সামান্য কাদা তোমাকে আটকাতে পারবে না। তোমার নম্রতা হবে তোমার সাহসের আর এক রূপ। তুমি হাসবে, সম্মান দেবে, শান্ত থাকবে, এটাই হবে তোমার শক্তি। তুমি সবার থেকে আলাদা, কারণ তুমি জানো কিভাবে একজন হিংসুককে নিজের নম্রতায় পরাস্ত করতে হয়।